له، وأشهد أن سيدنا وشفينا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا। শ্রদ্ধেয় জুমা মসজিদ মুসল্লিবর্গ, যাবতীয় প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না, সংক্ষেপে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব মানবতা মহান নেতা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনার সম্মুখে কোরআন থেকে নিয়ে সূরাতুন নাবা, এই সূরা থেকে নিয়ে কয়েকটা আয়াত পাঠ করেছি। আয়াতগুলোকে সম্মুখে রেখে কিছু কথা বলে বক্তব্যের বিষয় ইতি করব। অমা তৌফিকে ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ যদি তৌফিক দান করেন তবে, নচেত একটা কথাও বলা যাবে না।
আজকে ইচ্ছা করেছি আপনাদের সম্মুখে কিয়ামত সম্পর্কে এবং তাওহীদ সম্পর্কে কিছু আলোচনা করব। সময় অতি সংকীর্ণ, এই জন্য এই সূরাটাকে আপনার পাঠ করা হয়েছে। মহান রব্বুল আলামিন এই সূরাটা কেন অবতীর্ণ করলেন আমাদের জানার দরকার আছে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন, ইসলামের শুরুতে মানুষকে আপনার কালেমার দাওয়াত দিচ্ছিলেন, তাওহীদের একত্ববাদের দাওয়াত দিচ্ছিলেন। মানুষ বিভিন্ন দলে বিভক্ত ছিল, বিভিন্ন দেব দেবীর পূজা তারা করত, পূজা পাঠ করত। সেই সময় আপনার শিরকে ভরপুর হয়ে গিয়েছিল। মুশরিকরা আপনার হবল, লাত, মানাত, উজ্জা এদের আপনার পূজা পাঠ করত। সেই জামানায় এরা অত্যন্ত ভালো মানুষ ছিল। তাদের মূর্তি তৈরি করে তাদেরকে সম্মুখে রেখে তারা আল্লাহর কাছে চাইতো। তারা শিরকের মধ্যে জড়িয়ে গিয়েছিল। এইরকম সমাজে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে নবুয়ত প্রাপ্ত হলেন শেষ পায়গাম্বার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনাকে বললেন, তুমি যাও আর তাদের কাছে ইসলামের দাওয়াত দাও, একত্ববাদের দাওয়াত দাও। আল্লাহ যে এক অদ্বিতীয়, তার কোনো শরিক নাই, তার কোনো অংশীদার স্থাপন নাই, তার কোনো অংশীদার নেই। অতএব তাদেরকে যে বলো, তারা যে শিরিকগুলো করছে তা থেকে তারা যেন বিরত থাকে। এদের কাছে মাথা নত করে চেয়ে কোনোই লাভ হবে না, বরং জাহান্নামে যেতে হবে। মহান রব্বুল আলামিন তিনার নবীকে আপনার কুরআন অবতীর্ণ করে পাঠিয়ে দিলেন, যাও ওদের কাছে কলেমার দাওয়াত দিয়ে এসো। বিশ্বনবী কালেমার দাওয়াত দিলেন, একত্ববাদের দাওয়াত দিচ্ছিলেন এবং কিয়ামত সম্পর্কেও ভয় দেখাচ্ছিলেন মানুষকে। তোমরা যদি এর পূজা পাঠ করো, লাত মানাত উজ্জা হবলে যদি তোমরা পূজা পাঠ করো, তাহলে তোমরা কিয়ামতের মাঠে বাঁচতে পারবে না।
কিয়ামতের কঠিন দিনে সেই দিন তোমরা বিপদে পড়ে যাবে। অতএব তোমরা এই এদের কাছ থেকে তুমি ফিরে তোমরা ফিরে এসো, এই সব লাত মানাতের কাছ থেকে তোমরা ফিরে এসো, এক আল্লাহর পূজা পাঠ করো। এই দিশা দেখানোর জন্য বিশ্বনবী তিনি তাদের কাছে দাওয়াত দিলেন। তাদের মধ্যে আপনার আলোচনা শুরু হয়ে গেল, তাদের মধ্যে আপনার আলোচনা শুরু হয়ে গেল, এই কিয়ামত দিবস কি সত্যি সত্যি হবে নাকি? আপনার দলে দলে মাচানে বসে থাকে, মাচানে বসে কোনো আপনার ফিল্ডের কোনায় বসে, কোনো আপনার রাস্তার তেঘোনায় বসে আপনার এই আলোচনা শুরু হয়ে গেল। যেমন করে আপনার আমরা আলোচনা করি মাচানে বসে, যেমন করে আপনার আমরা আলোচনা করি কোনো ঘুনায় বসে, কোনো রাস্তার ধারে বসে, এরকম আপনার আলোচনা শুরু হয়ে গেল। তাদের মধ্যে আপনার ডিভাইডেড দেখা দিল, তাদের মধ্যে আপনার বিভক্ত হয়ে গেল, তাদের মধ্যে আপনার দুই ভাগে দুই ভাগে বিভক্ত হয়ে গেল। তারা আপনার আলোচনা শুরু করে দিল কেয়ামত সম্পর্কে। তারা বলল কেয়ামত হবে নাকি? কেউ বলছে কখনোই হবে না, হতেই পারে না, কি করে হবে কেয়ামত? আরে মানুষ মরে গেলে তার কোনো অস্তিত্ব থাকে নাকি? মানুষ মরে গেলে কি তার কোনো অস্তিত্ব থাকে? কোনো অস্তিত্বই থাকে না। মানুষ মরে গেল মানে আর তার কিছুই হবে না, মরে গেল মানে এখানেই শেষ হয়ে গেল দুনিয়াটা। খাওয়া দাও খাওয়া দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, অতএব দুনিয়াতে খেয়ে দেই শেষ, দুনিয়াতে খেয়ে দেই শেষ। এইরকম আপনার কিছু মানুষের মনোবাঞ্ছা। তারা বলে দিল কিয়ামত বলে কোনো জিনিস হবে না, কোনো কিয়ামত ঘটবে না। তারা আল্লাহকে অস্বীকার করলো এবং কিয়ামত দিবসকে অস্বীকার করলো। তারা বলে উঠল তারা বলে উঠল এটা প্রাকৃতিক নিয়মেই হয়ে গিয়েছে, এই পৃথিবী, এই আসমান, এই পৃথিবী প্রাকৃতিক নিয়মেই হয়েছে, আমরা প্রাকৃতিক নিয়মে এসেছি, এইরকম করে তারা বলতে লাগলো। আবার কিছু মানুষ বলল যে না, অবশ্যই কিয়ামত সংগঠিত হবে, অবশ্যই কিয়ামত সংগঠিত হবে, অবশ্যই একজন একজন পরিচালন পরিচালক আছে যে এই পৃথিবী, এই আসমান জমিন পরিচালনা করছে। এরকম করে তাদের মধ্যে দুই ভাগে বিভক্ত হয়ে গেল। তো মহান রব্বুল আলামিন এদের কথা বার্তা শুনে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন অবতীর্ণ করে দিলেন। সূরাতুল নাবা অবতীর্ণ হয়ে গেল। বিশ্বনবীর কাছে আপনার জিবরিল আমিন এসে পাঠ করলেন, বিশ্বনবী তিনিও তাদেরকে পাঠ করে শোনালেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন। মহান আল্লাহ বলছেন, তারা কোন বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে, তারা কোন বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারপরে বলেন আনিন্নাবাইল আযীম, মহাসংবাদের বিষয়ে তারা আলোচনা করছে, কিয়ামত দিবসের বিষয়ে তারা আলোচনা করছে। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, তাদের মধ্যে আবার ডিভাইডেড দেখা দিল, তাদের মধ্যে দুই ভাগে বিভক্ত হয়ে গেল। কেউ বলছে কিয়ামত হবে, আবার কেউ বলছে কিয়ামত হবে না, মানুষ মারা গেলে আর কিছুই থাকে না। এরকম করে তাদের মধ্যে দুই ভাগে বিভক্ত হয়ে গেল, মত পার্থক্য দেখা দিল। যারা আল্লাহকে মানে না, যারা কিয়ামতকে মানে না, হাসরকে মানে না, কবরকেও বিশ্বাস করে না, কবরে আযাবকে বিশ্বাস করে না, হাসরের ময়দানে উপস্থিত হতে হবে এরও বিশ্বাস করে না, পুলসিরাত পেরিয়ে জান্নাতে যেতে হবে এটাও যারা বিশ্বাস করে না, তাদের ব্যাপারে মহান আল্লাহ তিনি জবাব দিয়ে ধমক দিয়ে তিনি বলছেন কাল্লা সায়ালামুন। হে নবী, আপনি তাদেরকে বলে দিন কাল্লা সায়ালামুন, কখনোই নয়, অচিরেই তোমরা জানতে পারবে। মহান আল্লাহ ধমক দিয়ে বলছেন, তোমাদের যা ধারণা এটা হতেই পারে না, যখন তোমরা মরে যাবে তখনই তোমরা বুঝতে পারবে যে কিয়ামত হবে কি হবে না, কিয়ামত সংঘটিত হবে কি হবে না, তোমরা মরে একবার দেখো তাহলে বুঝতে পারবে। এটা মুশরিকদেরকে ধমক দিয়ে তিনি বলছেন, মুশরিকদেরকে ধমক দিয়ে বলছেন, একবার বলেননি, আবার তিনি বলছেন সুম্মা সুম্মা কাল্লা সায়ালামুন, আবার বলছি কখনোই নয়, তোমরা অতি শীঘ্রই তোমরা জানতে পারবে। তিনি দুইবার বললেন, আবার বলছি তোমাদেরকে, অতি শীঘ্রই তোমরা জানতে পারবে, তোমাদের ধারণা সবটাই ভুল। তারপর তিনি তার জবাব দিচ্ছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা।
মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি তাদেরকে বোঝানোর জন্য তিনি তাদের জবাব দিচ্ছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি তোমাদের জন্য জমিনকে বিছানা স্বরূপ বিছিয়ে দিইনি? আমি কি এই পৃথিবীকে তোমাদের জন্য শয্যারূপে বিছিয়ে দিইনি? তোমরা তাকিয়ে দেখো জমিনের দিকে। ওয়াল জিবালা আওতাদা, আর আমি এই জমিনের উপরে পাহাড় গেড়ে দিয়েছি পেরেক হিসাবে, পেরেক হিসাবে আমি জমিনের উপরে পাহাড়কে বসিয়ে দিয়েছি, বড় বড় পাহাড় পর্বতগুলোকে আমি বসিয়ে দিয়েছি এই পৃথিবীর উপরে। আমি যখন এই জমিনকে জমিনকে বিছিয়ে দিলাম, জমিনটা ছিল ভাসমান, জমিনটাকে আমি পানির উপরে বিছিয়ে দিয়েছিলাম। সারা পৃথিবী ছিল সাগর, সাগর সাগরের উপরে আমি জমিনকে বিছিয়ে দিয়েছি, জমিনকে আমি পেড়ে দিয়েছি, বিছানা স্বরূপ বিছিয়ে দিয়েছি তোমাদের চলাফেরা করার জন্য, তোমাদের রুজি রোজগারের জন্য আমি এই পৃথিবীকে, জমিনকে আমি বিছিয়ে দিয়েছি সাগরের উপরে, পানির উপরে। যখন আমি বিছিয়ে দিলাম এই জমিনকে, জমিনটা টলমল করছিল, জমিনটা নড়াচড়া করছিল, তোমরা তাতে হাঁটতে পারতে না। যেমন করে আপনার দুধ জাল দিলেন, দুধ জাল দেওয়ার পরে অনেকক্ষণ রেখে দিলে যেমন সর পড়ে যায়, দুধটা তলে থেকে যায়, উপরে আপনার সর পড়ে যায়, মনে হবে যেন সবটাই সর, আসলে তা নয়। আপনি একটু নড়ালেই বুঝতে পারবেন তলে দুধ আছে, উপরে সরটা পড়ে গেছে, শুধু নড়বড় করছে, নড়াচড়া করছে। ওই রকমই এই পৃথিবীটাকে আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনার বিছিয়ে দিলেন, তখন আপনার দেখতে পাওয়া গেল এই পৃথিবীটা নড়া পৃথিবীটা নড়াচড়া করছিল, এই পৃথিবীটা নড়াচড়া করছিল। মহান রব্বুল আলামিন যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, যাতে মাখলু মাখলুকাতের কোনো অসুবিধা না হয়, জীব জন্তু জানোয়ারের চলাফেরার জন্য কোনো অসুবিধা না হয়, এই জন্য জমিনকে স্থির করার জন্য বড় বড় বিরাট বিরাট পাহাড় তিনি বসিয়ে দিলেন পেরেক হিসাবে। পেরেক মিল মারলে যেমন আপনার সেই জিনিসটা আপনার সেটে যায়, ওই রকমই আপনার নড়াচড়া বন্ধ হয়ে গেল। বিশাল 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 বড় বড় আকারের পর্বত দিয়ে, পাহাড় দিয়ে জমিন জমিনের উপরে কেড়ে দিলেন, আর জমিন তখন স্থির হয়ে গেল। কাদের জন্য এগোলো? এগুলো তোমাদের জন্যই। তোমরা যে অবিশ্বাস করছো আমাকে, এগুলো কার ক্ষমতা? দেখো তোমরা, এগুলো কার ক্ষমতা? এটা আমারই ক্ষমতা। আমি তোমাদের জন্য জমিনকে বিছিয়ে দিয়েছি। ওয়াজআলনা লাইলা লিবাসা, ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি তোমাদের জন্য রাত তৈরি করেছি। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি শুধু তাই নয়, আমি তোমাদের জন্য ঘুমকে আরামদায়ক করেছি। আমি তোমাদের জন্য ঘুমকে আরামদায়ক করেছি। যদি মানুষের ঘুম না থাকতো তাহলে মানুষ এমনি এমনি পাগল হয়ে যেত। একজন মানুষ আপনার যদি দুই দিন না ঘুমাতে পারে, তিন দিন না ঘুমাতে পারে, তো ওর ব্রেনে কোনো কাজই করবে না, মস্তিষ্ক এমনি খারাপ হয়ে যাবে, ওর ব্রেনে কিছুই ধরবে না। একজন মানুষ দুই তিন দিন যদি না ঘুমায়, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা যদি না ঘুমিয়ে যায়, না ঘুমায়, তো মানুষটা এমনি পাগল হয়ে যাবে, এমনি মাতলা হয়ে যাবে, এমনি মাতলামু করবে, ওর ব্রেনে কিছুই ধরবে না। আমি তোমাদেরকে একটা নিয়ামত দান করেছি, সেটা হচ্ছে ঘুম। ঘুম দিয়েছি তোমার জন্য, ঘুম আমি একটা নিয়ামত নির্মাণ করেছি, তৈরি করেছি শুধু তোমাদের জন্যই। এটা কে দিতে পারে? আল্লাহর জবাব এটা তাদের পক্ষ থেকে, তাদের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিচ্ছেন। আল্লাহ নাই তো এগুলো কে দিল, এগুলো কে বানালো? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই বলছেন যারা আল্লাহকে অস্বীকার করে, যারা আল্লাহর উপরে অবিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে না, তাদের জন্যই তিনি বলছেন ওয়াজআলনা লাইলা লিবাসা। শুধু তাই নয়, আমি রাতকে পোশাক হিসাবে পোশাক হিসাবে তৈরি করেছি। লিবাসা মানে লিবাস হিসাবে। আপনি যেমন জামা পরে আছেন, আপনার এটা পোশাক, আপনার এটা পোশাক। তো আল্লাহ রাব্বুল আলামিন রাতকে পোশাক হিসাবেই তিনি ব্যবহার করেছেন। কেননা মানুষ যখন ঘুমিয়ে যাবে, রাতটা আপনার আবরণ হয়ে যাবে, মানুষের কোনো সমস্যা হবে না। তারা ঘুমিয়ে থাকবে তো কোনো সমস্যা হবে না। যখন রাত্রি লেগে যায়, গভীর রাত্রি হয়ে যায়, তখন আর কোনো কিছুই চলাচল করে না, কোনো কিছু আপনার চলাচল করে না। পাখি ঘুমিয়ে যায়, মানুষ ঘুমিয়ে যায়, গাড়ি চলাচল বন্ধ হয়ে যায় আপনার। এটা আল্লাহর নিয়ামত, এটা হচ্ছে আল্লাহর নিয়ামত। রাতের ঘুম আর দিনের ঘুম অনেক পার্থক্য। আপনি সকালবেলা আটটার দিকে ঘুমিয়ে গেলেন, সারাদিন আপনার বাড়ির সাইড দিয়ে আপনার লরি চলছে, মোটর সাইকেল চলছে, ট্যাক্সি চলছে, এরকম করে গাড়ি ঘোড়া আপনার চলতে আসে। যদিও আপনি চোখটা বুজে আসেন, তারপরে আপনার কান জাগছে, আপনার ঘুম অত ভালো হবে না। তো মহান রব্বুল আলামিন আপনার রাতকে লিবাস করে বানিয়েছেন, তৈরি করেছেন শুধু মানুষের জন্য, মানুষের উপকারার্থে, মানুষ যেন তারা আরাম করে ঘুমাতে পারে, এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন রাতকে বানিয়েছেন। তারপরে যা বলছেন ওয়াজআলনান নাহার মাআশা, শুধু তাই নয়, আমি দিনকে বানিয়েছি তোমাদের জন্য রুজিরুটির অন্বেষণ করার জন্য।
যাতে তোমরা কর্ম করতে পারো, যাতে তোমরা কাজ করতে পারো, তোমরা যেন কাজ করে রুজি রুটি রোজগার করতে পারো, এই জন্য আমি দিনকে বানিয়েছি। এগুলো কাদের জন্য? তোমাদের জন্যই। এটা আমিই বানিয়েছি, আর কেউ বানাতে পারে না। তোমরা বলছো আল্লাহ নেই, তোমরা বলছো কিয়ামত দিবস হবে না, অবশ্যই ঘটবে, অবশ্যই ঘটবে। আমি তোমাদের জন্য এগুলো তৈরি করেছি। এর পিছনে কোনো একজন আছে, একজন স্রষ্টা আছেন। স্রষ্টা ছাড়া কোনো জিনিস তৈরি হয় না। যারা অবিশ্বাস করে তাদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই উদাহরণগুলো দিয়েছেন। আমার কাছে একটা মোবাইল আছে, এর কোনো একজন ব্যক্তি আপনার আছে, এই মোবাইল তৈরি করেছে কোনো একজন ব্যক্তি, মানুষ তৈরি করেছেন। প্রথমে যখন আপনার তৈরি করে তখন তাকে অনেক ভাবতে হয়েছে, অনেক চিন্তা ভাবনা করতে হয়েছে, কোথায় কি লাগাতে হবে না লাগাতে হবে, কোথায় ব্যাটারি দিতে হবে, কোথায় তার মোটর সেট করতে হবে, কোথায় সিম লাগাতে হবে, এরকম করে সে চিন্তা ভাবনা করে গবেষণা করে আপনার প্রথমে আপনার এই জিনিসটাকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। তারপরে প্রত্যেকের হাতে এসেছে। প্রথম যখন আপনার সৃষ্টি করে, প্রথম যখন আপনার তৈরি করে, তখন আপনার চিন্তা ভাবনা করতে হয় যে কোথায় কি লাগাতে হবে, কোথায় আপনার চিপ দেব, কোথায় সিমটা দেব, কোথায় মোটর বসাবো, কোথায় কোথায় যন্ত্রপাতি দেব, কোথায় ব্যাটারি দেব, এগুলো আপনার চিন্তা ভাবনা করতে হয়। দ্বিতীয়বার আর কোনো চিন্তা লাগে না। প্রথম তৈরি হয়ে গেলে দ্বিতীয়বার তৈরি করা কোনো ব্যাপারই নয়। প্রথমটা তৈরি করতে একটু সময় লাগে, তারপর দ্বিতীয়বার তৈরি করতে আর কোনো সময় লাগে, শ্বাসে ফেলে দিলেই হয়ে যায়। মহান রব্বুল আলামিন ওটাই বলছে, আমি যখন মানুষকে সৃষ্টি করলাম তখন চিন্তা ভাবনা করছিলাম কোথায় মাথা দিতে হবে, কোথায় কান দিতে হবে, কোথায় চক্ষু দিতে হবে, কোথায় হাত দিতে হবে, কোথায় পা দিতে হবে, কোথায় মুখ দিতে হবে। এগুলো আল্লাহ রব্বুল আলামিন প্রথমে চিন্তা করেছেন। দ্বিতীয়বার তৈরি করার জন্য কোনো চিন্তা লাগবে না। যারা মনে করে নাও যে আল্লাহ নাই, কেয়ামত হবে না, মানুষ কি করে উঠবে মরে গেলে, আল্লাহ রাব্বুল আলামিন যখন তৈরি করলেন তখন একটু ভাবনা করেছেন, চিন্তা করেছেন। আর তৈরি হয়ে যাওয়ার পর দ্বিতীয়বার তৈরি করতে কোনো সমস্যা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে কোন হয়ে যাও, ফায়াকুন, পাস হো জায়গা, পাস হো গিয়া, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। যখন বলবে হয়ে যাও, সঙ্গে সঙ্গে হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আল্লাহর কাছে প্রত্যেককেই দাঁড়াতে হবে, এতে কেউ রেহাই পাবে না। তাই রব্বুল আলামিন তিনি বলছেন, আমি তোমাদের জন্য দিনকে সৃষ্টি করেছি যাতে তোমরা রুজি রোজগার করতে পারো, তোমরা খাটবে খাবে আর তোমরা আমাকেই ডাকবে।
ওয়াজআলনা নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। শুধু তাই নয়, লক্ষ্য করো আসমানের দিকে, কত সুন্দর করে সুশোভিত করেছি আমি আমি আসমানকে কত সুন্দর সুশোভিত করেছি, কত সুন্দর তারকারাজি দিয়ে, নক্ষত্র দিয়ে, চন্দ্র দিয়ে আমি প্রথম আসমানকে সাজিয়েছি। শুধু তাই নয়, এরকম করে পরস্পর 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 সাতটা আসমানকে আমি সাজিয়েছি বিনা খুঁটি খাম্বায়। এটা কে পারে? এটা কে পারে? আমি ছাড়া আর কেউ পারে না। মানুষকে এটাই বোঝাচ্ছেন, অবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, তোমার মাথার উপরে আমি আসমানকে, সাত তবন আসমানকে পরস্পর পরস্পর সাজিয়েছি বিনা খুঁটি খাম্বায়। কোথাও কোনো খুঁটি নেই, মাথার উপরে এমনি ঝুলে আছে। আমরা যখন ছাদ দিই, আপনার বিভিন্ন জায়গায় খুঁটি লাগাতে হয়, চার কোনায় চারটি তো লাগবেই, মিডিলে লাগবে, চারি সাইডে লাগবে, তা নাহলে আপনি ছাদ টিকে রাখতে পারবেন না, ছাদ এমনি পড়ে যাবে। তো ওই রকমই আল্লাহ রাব্বুল আলামিন অত বড় আসমানটাকে আপনার মাথার উপরে বিছিয়ে রেখেছেন ছাদ স্বরূপ, কোথাও কোনো খুঁটি খাম্বা নাই। এটা কে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এটা কে পারে? আমি আল্লাহ, আমি ছাড়া আর কেউ পারে না। তোমরা বলছো আল্লাহ নেই, আমি ছাড়া কেউ পারে না, তারপরে তোমরা বিশ্বাস করো না। অবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়াজআলনা সিরাজা ওয়াহাজা ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। তারপরে তিনি বলছেন তারপরে তিনি বলছেন এই মানুষকে লক্ষ্য করেই বলছেন, আমি ওই আসমান থেকে ওই আসমান থেকে আমি জমিনে পানি পানি করি, বর্ষণ করি, অনেক পানি বর্ষণ করি। এই পৃথিবী, এই মাটি পুড়ে তামা হয়ে যায়, মাটির কোনো কিছু শক্তি থাকে না। মাটি যখন পুড়ে শেষ হয়ে যায়, মাটি থেকে আপনার ঘাস এমনি মরে যায়, শস্য ক্ষেত এমনি মরে যায়। আমি তোমাদের জন্য ওই আসমান থেকে পানি বর্ষণ করি, প্রচুর পানি পানি বর্ষণ করে আমি এই মাটিকে উর্বর করি। এই মাটি থেকে কি হয়? শস্য হয়, উদ্ভিদ হয়। কাদের জন্য? সেই মাটির শস্য ক্ষেত উদ্ভিদ কারা খায়? তোমাদের জন্যই, মানুষ এবং জীব জন্তুর জন্যই আমি এগুলো করি। লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। শুধু তাই নয়, বড় বড় উদ্যান, ঘন বাগান আমি তোমাদের জন্য দিয়েছি এই পৃথিবীতে। খেজুরের বড় বড় বাগান, আমের বড় বড় বাগান, আপনার আপেলের বড় বড় বাগান, কমলা লেবুর বাগান, কাঁঠালের বাগান, এগুলো কে দিয়েছে? আল্লাহ বলছে আমি তোমাদের জন্য দিয়েছি। যদি বৃষ্টি না হতো তাহলে এই বাগান হতো না, এই বাগান হতো না, গাছে কোনো ফল ধরতো না, আপনার গাছে কোনো পাতা থাকতো না যদি বৃষ্টি না হতো।
তো রব্বুল আলামিন মানুষকে বোঝানোর জন্য তার প্রতি উত্তর দিয়েছেন যেগুলো শুধু আমি পারি আর কেউ পারে না, আমি পারি আর কেউ পারে না। অতএব তোমরা মেনে নাও, তোমরা ফিরে আসো এক আল্লাহর দিকে, তা নাহলে কিয়ামতের কঠিন দিনে তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। এটা আল্লাহ ধমক ছিল মুশরিকদের জন্য, কাফের বেঈমানদের জন্য, যারা আল্লাহকে অস্বীকার করে তাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বুঝিয়ে দিয়েছেন, তার জবাব দিয়ে দিয়েছেন, তোমরা ফিরে আসো। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিক বেঈমান কাফেরদের সম্মুখে আয়াত গালা পড়লেন আর তাদেরকে বললেন, তোমরা যা সন্দেহ করো ওগুলো একেবারেই অবাস্তব, অলীক, ওগুলোতে কিছু নেই, তোমরা ফিরে আসো, আল্লাহকে মেনে নাও, তা নাহলে কিয়ামতের কঠিন দিনে তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। যাক, আমি আর বাড়াচ্ছি না, সময় অনেকটা লং হয়ে গেছে। আল্লাহ যেন আমাদের সকলকে আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করতে তৌফিক দান করেন, আমিন। তার সঙ্গে সঙ্গে আমরা যেন পাঁচ ওয়াক্তের মুসল্লি হয়ে যেতে পারি। আমরা অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করব না, আল্লাহ অতক্ষণ পর্যন্ত আমাদের মৃত্যু দিও না যত।